হ্যালো স্টুডেন্টস, আমি রিমি মণ্ডল এবং তোমরা দেখছো RankUp by Rimi. দেখো, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি 6ই জানুয়ারির কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে, সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্ট্যাটিকও থাকবে কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড। ঠিক আছে, যাদের মনে হয় কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে সমস্যা বা স্ট্যাটিক জিকে ভুলে যাচ্ছ, আমার তোমাদের একটাই সাজেশন, কারেন্ট অ্যাফেয়ার্স মনে রাখতে গেলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং স্ট্যাটিক জিকে মনে রাখতে গেলে এই কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে যে সমস্ত স্ট্যাটিক জিকে আমি বলবো সেগুলো মুখস্থ করতে হবে। বারে বারে স্ট্যাটিক জিকে কারেন্ট অ্যাফেয়ার্সে আসবে, সেগুলোই পড়তে থাকো, স্ট্যাটিক জিকের অনেকটা পোর্শন ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, আর যদি ভালো লাগে আমার পড়ানো তোমাদের, তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো এবং লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুরা যারা আছে যাদের মনে হয় তোমার যে ভিডিওটা হেল্পফুল হতে পারে তাদের কাছে অবশ্যই পৌঁছে দিও। চলো চলে যাই প্রথম প্রশ্ন। সম্প্রতি কাকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত করা হয়েছে? Nicolas Maduro, Delcy Rodriguez, Juan Guaido নাকি মারিয়া কারিনা মাচাদো? কাকে অ্যাক্টিং প্রেসিডেন্ট রূপে নিযুক্ত করা হয়েছে? যেহেতু আমরা জানি যে ভেনেজুয়েলায় একটা ক্রাইসিস চলছে, ইউএস আর ভেনেজুয়েলার মধ্যে একটা চাপানোত্তর পরিস্থিতি আছে এবং ইউএস এর কাছে যিনি আছেন মাচাদো, তিনি আর কি অ্যারেস্ট হয়েছেন। তো কি হবে অ্যান্সার? অ্যান্সার এসে যাবে ডেলসি রুদিগ্রেজ। ঠিক আছে, ইনি এখন অ্যাক্টিং প্রেসিডেন্ট রূপে নিযুক্ত আছেন। চলো চলে যাব আমাদের নেক্সট প্রশ্নে। ন্যাশনাল পক্ষী দিবস কবে পালন করা হয়? 3রা জানুয়ারি, 4ঠা জানুয়ারি, 5th জানুয়ারি নাকি 6 জানুয়ারি? ন্যাশনাল পক্ষী দিবস। অ্যান্সার কি এসে যাবে? এর অ্যান্সারটা এসে যাবে 5th জানুয়ারি। ঠিক আছে, ন্যাশনাল পক্ষী দিবস একটা গুরুত্বপূর্ণ ডেট। এই সম্পর্কে আমি একটু বলে রাখি যে দেখো 12ই নভেম্বর, ঠিক আছে, 12ই নভেম্বর দুটো পক্ষী দিবস পালন করা হয়। একটা হলো 5ই জানুয়ারি ন্যাশনাল পক্ষী দিবস এবং আরও একটা ন্যাশনাল পক্ষী দিবস পালন করা হয় 12ই নভেম্বর, যেটা কার স্মরণে? আমাদের যে পক্ষী বিশারদ আছেন ভারতীয় সেলিম আলী, সেলিম আলী, তার স্মরণে এই 12ই নভেম্বরটা কিন্তু পালন করা হয়। ঠিক আছে, খেয়াল থাকে যেন। চলো চলে যাব আমাদের নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে একটু সংক্ষিপ্তভাবে একটু দেখে নেব। এই দিবসটি 2022 সালে এভিয়ান ওয়েলফেয়ার কোয়ালিশনের দ্বারা প্রথম শুরু হয়। এটি মূলত খাঁচাবন্দি পাখিদের কষ্ট এবং বন্য প্রাণীদের সংরক্ষণের প্রয়োজনীয়তার দিক নজর দেওয়ার জন্যই তৈরি করা হয়েছে। ঠিক আছে, এটুকুনি জেনে রাখলাম। চলো নেক্সট কোশ্চেন। 2026 সালে রাজস্থান ডিজিফেস্ট টিআই গ্লোবাল সামিট কোন শহরে আয়োজিত হবে? যোধপুর, উদয়পুর, জয়পুর, কোটা। কোন শহরে রাজস্থান ডিজিফেস্ট গ্লোবাল সামিট অনুষ্ঠিত হবে? এটা সেন্ট্রালের জন্য ইম্পর্টেন্ট। এর অ্যান্সার কি এসে যাবে? এর অ্যান্সার এসে যাবে জয়পুর। ঠিক আছে, জয়পুর হয়ে যাবে এর সঠিক উত্তর। এই সম্পর্কে আমরা একটু দেখে নেব। রাজস্থান ডিজিফেস্ট টিআই গ্লোবাল সামিট 2026 হলো একটি বিশাল 3 দিন ব্যাপী ইভেন্ট, যা 4 থেকে 6 জানুয়ারি 2026 পর্যন্ত রাজস্থানের জয়পুরে অনুষ্ঠিত হচ্ছে। এটি মূলত স্টার্ট আপ এবং তরুণ উদ্যোক্তাদের আন্তর্জাতিক বিনিয়োগকারী, মেন্টর ও শিল্প নেতাদের সাথে যুক্ত করার একটি বৈষয়িক মঞ্চ। মানে এখানে এআই বা বিভিন্ন গ্লোবাল সামিট আয়োজিত হবে, সেটাই আর কি, গ্লোবাল সামিট নয়, সরি, বিজনেস সামিট আয়োজিত হবে, সেটাই আর কি এখানে বলা হয়েছে। চলে যাব আমাদের পরবর্তী কোশ্চেন। বলছে, ভারতের প্রথম সরকারি এআই ক্লিনিক কোথায় চালু করা হয়েছে? জিআইএমএস গ্রেটার নয়ডা, এইমস দিল্লি, আইআইটি বোম্বে নাকি নিমহ্যান্স বেঙ্গালুরু? কোথায় প্রথম এআই সরকারি ক্লিনিক চালু করা হয়েছে? অ্যান্সার কি এসে যাবে? অ্যান্সার এসে যাবে জিআইএমএস গ্রেটার নয়ডা। অর্থাৎ এখানে প্রথম মেডিকেল সায়েন্সের সাথে এআইকে সংযুক্ত করানো হয়েছে, করে একটা দেখা হবে যে সেটা কতটা সফল, মানে সফল হবে সেই উদ্যোগটা, সেটাই দেখার জন্য প্রথম ভারতীয় এআই ক্লিনিক চালু করা হয়েছে। এটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই কোশ্চেনটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? চলে যাব আমাদের নেক্সট কোশ্চেনে। 2025 সালের তথ্য অনুযায়ী বিশ্বের বৃহত্তম ধান উৎপাদন দেশ কোনটি? চীন, ভারত, ভিয়েতনাম, থাইল্যান্ড। বিশ্বের ধান উৎপাদন দেশ কোনটি এখন? অ্যান্সার কি এসে যাবে? অ্যান্সার এসে যাবে ভারত। এই সম্পর্কে আমরা একটু দেখে নেব।
কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান জানিয়েছেন যে চীনকে ছাড়িয়ে ভারত এখন বিশ্বের বৃহত্তম ধান উৎপাদনকারী দেশে পরিণত হয়েছে। তিনি জানান যে ভারতের ধান উৎপাদন 150.18 মিলিটনে পৌঁছেছে, যেখানে চীনের উৎপাদন হয়েছে 145.28 মিলিয়ন। নয়াদিল্লিতে আয়োজিত একটি অনুষ্ঠানে মন্ত্রী Indian Council of Agriculture Research, যেটা ICAR দ্বারা উদ্ভাবিত 25টি ফসলের 184টি উন্নত জাতের উন্মোচন করেন। মানে 184টি উন্নত জাতের যে ফসল আছে সেটাকে কিন্তু ইন্ট্রোডিউসও করা হয়েছে। ঠিক আছে, এই ধানের অ্যানাউন্সমেন্টের সাথে সাথে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নে। নেক্সট কোশ্চেন, ইমেইনু ইরাতপা উৎসবটি 2026 সালে কোন রাজ্যে পালিত হয়েছে? আসাম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম। এটা কিন্তু যারা এসএসসির ক্যান্ডিডেট আছো তাদের ক্ষেত্রে কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এসএসসি তো বরাবরই তোমার ধরো এসব উৎসব টুৎসব থেকে প্রশ্ন দেয়। তো এই যে বললাম স্ট্র্যাটেজিকে পড়তে পড়তে তোমার আস্তে আস্তে দেখবে এই যে উৎসব আসবে, নৃত্য আসবে, এতে না তোমার অনেক অনেক স্ট্র্যাটেজিকে মুখস্থ হয়ে যাবে। ঠিক আছে, যারা ভয় পাও স্ট্র্যাটেজিকেতে তাদের ক্ষেত্রে বেস্ট হলো কারেন্ট অ্যাফেয়ার্স ডেইলি পড়া। এর অ্যান্সার কি এসে যাবে? এর অ্যান্সার এসে যাবে মণিপুর। ওকে, তো আমরা একটু মণিপুর সম্পর্কে ছোট্ট করে দেখে নেব। ইমেইনু ইরাতপা হলো ভারতের মণিপুর রাজ্যের মেইতেই সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ এবং পবিত্র উৎসব। ঠিক আছে, তাহলে ইমেইনু ইরাতপা কোন কোন সম্প্রদায়ের? মেইতেই সম্প্রদায়। ঠিক আছে, এবং মেইতেইয়ের সঙ্গে কিন্তু আমরা কুকি সম্প্রদায়ও পাই ওখানে। ঠিক আছে, 2026 সালের 5ই জানুয়ারি এটি পালিত হয়েছে। দেবীর পুজো, কি দেবীর পুজো করা হয়? এই দিনটিতে মেইতেইরা ধনের দেবী ইমাইনু আহংবির পূজা করে। তাকে অনেকটা হিন্দু ধর্মের দেবী লক্ষ্মীর সমতুল্য। তো মাঝে মধ্যে কিন্তু এসএসসি যারা দিয়েছো, যারা এমটিএস বা সিজিএল দাও, তারা কিন্তু জানো যে কিছু ইয়ের কথা উল্লেখ করে দেয়, উৎসবের কথা উল্লেখ করে দিয়ে বলে যে কোন দেবতার নামে এই উৎসবটা উৎসর্গিত। সেক্ষেত্রে ইমেইনু ইরাতপা কিন্তু ইমেইনু আহংবি দেবীর উৎসব। ঠিক আছে, সময়কাল এটি সাধারণত মণিপুরী ক্যালেন্ডার ওয়াংচি মাসের 12তম দিনে পালন করা হয়। তাহলে ওয়াংচি, তাহলে ওয়াংচি হলো মণিপুরি ক্যালেন্ডার, এটা আমরা স্ট্যাটিক জিকেতে কিন্তু পেয়ে গেলাম ওয়াংচি। ওকে, আচ্ছা, তারপরে নেক্সট ইনফরমেশন।
মণিপুরের প্রধান উৎসবের একটা তালিকা আমি করে দিয়েছি, এই তালিকাটা মনে রাখো। আমার যখন স্ট্যাটিক জিকের ক্লাস আসবে আমি তখন পড়াবো, ট্রিক্স দিয়ে দিয়ে শিখিয়ে দেবো। কিন্তু তার আগে কি হয় যে প্রত্যেকদিন যখন এই মণিপুর, মিজোরাম বা অন্যান্য স্টেটস আসে তখন তাদের বিভিন্ন তোমার উৎসব, লোকনৃত্য আমি বলে দিতে থাকবো। এতে না শুনতে শুনতে অনেক সময় অনেকটা মুখস্থ হয়ে যায়। তো চলো পড়ি দেখি। একটা তো আমরা পাচ্ছি ইমেইনু ইরাতপা, যেটা আমরা পেলাম। লাই হারোবা খুব ইম্পর্টেন্ট, লাই হারোবা। ইয়াংসাং সাংগাই উৎসব, সাংগাই উৎসব খুব ইম্পর্টেন্ট, কারণ সাংগাই হলো একটা ডিয়ার যেটা কেইবুল লামজাও যে জাতীয় উদ্যান আছে মণিপুরের লোকটাক হ্রদের উপরে, তা সেখানে কিন্তু পালন করা হয়। এবং সাংগাই যে ডিয়ার তাকে কিন্তু ডান্সিং ডিয়ার বলা হয়। এটা এসএসসিতে মাঝে মধ্যে প্রশ্ন আসে, ডান্সিং ডিয়ার কাকে বলা হয়? সাংগাই ডিয়ার। চেরাইবা ইম্পর্টেন্ট, ঠিক আছে। নিকোলা চৌবা ঠিক আছে। লুনি নাগাই ঠিক আছে। কুটি উৎসব ইম্পর্টেন্ট। চুমফা উৎসব আর হলো চুমফা উৎসব, যেগুলো আমি স্টার করে দিলাম সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো পরীক্ষায় আসে, ঠিক আছে। চলে যাব তারপরে নেক্সট ইনফরমেশনে। নেক্সট বলছে মণিপুরের প্রধান নৃত্যশৈলগুলি হলো মণিপুরী রাসলীলা। তাহলে রাসলীলা কোথায় হচ্ছে? মণিপুরিতে হচ্ছে, ভেরি মাচ ইম্পর্টেন্ট, ওকে। পুং ছোলম ইম্পর্টেন্ট, ছোলম পুং ছোলম ইম্পর্টেন্ট। লাই হারোবা খুব ইম্পর্টেন্ট, লাই হারোবা। আচ্ছা, আর থাম্বল চোংবা, থাম্বা থইবি এগুলো ইম্পর্টেন্ট নয়। আর মাইবি ডান্স এটাও ইম্পর্টেন্ট, মাইবি ডান্স। এই যে চারটে আমি মার্ক করে দিলাম এগুলো কিন্তু যারা এসএসসি দাও তাদের ক্ষেত্রে কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। চলো আর কিছু আছে সেগুলোও দেখে নেব। এরপর আসছে মণিপুরের চারটি উপজাতির নাম আমি লিখে দিয়েছি। একটা হলো মেইটেই, যেটা আমরা প্রথমেই পেলাম, ঠিক আছে, যাদের উৎসবের কথাই আমরা অ্যাকচুয়ালি পড়ছি, ঠিক আছে। আর কি আছে? নাগা আছে, নাগাল্যান্ডে নাগা আছে, বাট কিছু নাগা তো মণিপুরেও আছে না। কুকি, কুকি উপজাতির কথাও আমি বললাম। আর মিজো, চারটি উপজাতির নাম আমি এখানে লিখে দিলাম, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, 72তম ভলিবল টুর্নামেন্ট কোথায় অনুষ্ঠিত হয়েছিল? লখনৌ, বারাণসী, কানপুর নাকি প্রয়াগরাজ? 72তম ভলিবল টুর্নামেন্ট, এর অ্যান্সার এসে যাবে কি? এর অ্যান্সার এসে যাবে বারাণসী, ইউপিতে, ঠিক আছে। চলো চলে যাব নেক্সট। কাকে ইফকো সাহিত্য সম্মান 2025 প্রদান করা হয়েছে? অরুন্ধতী রায়, মৈত্রেয়ী পুষ্পা, অমিতাভ ঘোষ নাকি গীতাঞ্জলি শ্রী? কাকে ইফকো সাহিত্য সম্মান? যারা অ্যাওয়ার্ড থেকে তো প্রশ্ন আসে, তো অ্যাওয়ার্ডে কিন্তু এই কোশ্চেনটি ইম্পর্টেন্ট হয়ে যাবে। ইফকো সাহিত্য সম্মান কে পেয়েছে? অ্যান্সার কি হয়ে যাবে? মৈত্রেয়ী পুষ্পা। মৈত্রেয়ী পুষ্পা সম্পর্কে তাহলে আমরা একটু ইনফরমেশন দেখে নিই।
দেখো, বলছে বিখ্যাত লেখিকা মৈত্রী পুষ্পা, তিনি হিন্দি সাহিত্যের একজন অত্যন্ত প্রভাবশালী ঔপন্যাসিক এবং ছোট গল্পকার। ইফকো সাহিত্য সম্মান 2026 সালের জানুয়ারিতে প্রকাশিত তথ্য অনুযায়ী সাহিত্য জগতে তার অসামান্য অবদানের জন্য তাকে এই মর্যাদাপূর্ণ পুরস্কারে ভূষিত করা হয়েছে। লেখার বিষয়বস্তু তার প্রধানত কি? মূলত গ্রামীণ ভারতের জীবনযাত্রা, বিশেষ করে বুন্দেলখণ্ড অঞ্চলের পটভূমি এবং নারীদের অধিকার ও সংগ্রামের কথাই তার লেখায় ফুটে ওঠে। ঠিক আছে, আমরা চলে যাব তার পরের কোশ্চেনে। ডাকার র্যালি 2026-এ গ্রুপ H3-তে প্রথম স্থান অধিকারকারী কোন ভারতীয়? CS Santosh, KP Arvind, Sanjay Takle নাকি গৌরব গিল? ডাকার র্যালি, অ্যান্সার কি এসে যাবে? অ্যান্সার এসে যাবে সঞ্জয় তাকলে। ঠিক আছে, এটা মনে রেখো, সঞ্জয় তাকলে ডাকার র্যালি H3 বিজেতা। ওকে, চলে যাব আমাদের নেক্সট কোশ্চেনে। এটাই আজকের শেষ কোশ্চেন। উদ্যান উৎসব 2026 কোথায় উদ্বোধন করা হয়েছে? রাষ্ট্রপতি ভবন দিল্লি, রাজভবন কলকাতা, রাষ্ট্রপতি নিলাময় হায়দ্রাবাদ নাকি রাজভবন মুম্বাই? উদ্যান উৎসব, মাঝে মধ্যেই উদ্যান উৎসব পরীক্ষায় আসে। কোথায় করা হয়েছে? এটা করা হয়েছে রাষ্ট্রপতি নিলয়ম হায়দ্রাবাদে। ঠিক আছে, এটা অ্যাকচুয়ালি ফুলের উৎসব, শীতকালীন ফুলের আর কি একটা উৎসব। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং আমার চ্যানেলে WBPS, WBSSC Group C Group ডির যে পরীক্ষাটি আপকামিং আসছে তার জন্য জিকে প্র্যাকটিস সেট শুরু হয়ে গেছে। এছাড়া প্রত্যেকদিন কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে, এছাড়াও থাকছে তোমাদের জন্য সংবিধান, ইতিহাস, ভূগোল এবং বিজ্ঞানের কনসেপ্ট ক্লিয়ার করা ভিডিও ক্লাসেস। ঠিক আছে, যেখানে আমি কনসেপ্ট ওয়াইজ বোঝাবো এবং বোঝাবো শুধু না, সাথে তোমাদেরকে ট্রিক্সের মাধ্যমে, গল্পের মাধ্যমে মনে করিয়ে দেব, মনে রাখার প্রসেস বলে দেবো, যাতে তোমার ব্রেনে প্রেশার না পড়ে। ঠিক আছে, তো আমার ক্লাসগুলো দেখো এবং নোটিফিকেশন অবশ্যই অন করে রেখো ক্লাসের, যাতে যখনই ক্লাস ছাড়ি তখনই যেন তোমার কাছে ক্লাসটা পৌঁছে যায়। আর পছন্দ হলে লাইক করে দিও। ওকে, আর অবশ্যই যদি এই ক্লাসের পিডিএফ পেতে চাও তাহলে Telegram চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, সেখানে গিয়ে তোমরা জয়েন হয়ে এর পিডিএফটা পেয়ে যেতে পারো। ঠিক আছে, দেখা হচ্ছে তাহলে পরের একটি ভিডিওতে। নমস্কার।